মহিসার জনসেবা ফাউন্ডেশন, এরা শুধুমাত্র একটা জায়গায় সীমাবদ্ধ না, কখনো দশজন শিশু যারা তাদের পড়াশোনার পুরো দায়িত্ব নিয়েছে। একদিকে কারো গ্রামে যদি কোনো দুস্থ পরিবারের কোনো মেয়ের যদি বিয়ে না হয় তারও ব্যবস্থা করে, কাউকে মেডিকেল অর্থাৎ ওষুধপত্র দিয়ে সাহায্য করা, ওকে ত্রিপল দিয়ে সাহায্য করা, রেশন কার বাড়িতে খাবার দেওয়া ঠিকমতো হচ্ছে না তার জন্য ব্যবস্থা করা। কিন্তু আজকে যেটা করে দেখালো, এই গ্রামের মধ্যে সর্বপ্রথম, হ্যাঁ সর্বপ্রথম ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা। হ্যাঁ, ঘটনাটি এখানে আছে, এটা হচ্ছে মুর্শিদাবাদের খড়গ্রামের মহিষার গ্রাম, আর সেখানে মহিসার জনসেবা ফাউন্ডেশন এমনই কাজ করে দেখালো। এখানে এসেছিলেন খড়গ্রাম থানার ওসি ছিলেন, এখানকার হাসপাতালের বিওমেশ সাহেব ছিলেন, বিডিও সাহেবা তিনিও নাকি আসবে একটু পরে। কিন্তু সব থেকে তাৎপর্যপূর্ণ যে ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, এখনো পর্যন্ত পঁয়ত্রিশ জন মতো ব্লাড দিয়েছে, কিন্তু তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট, হ্যাঁ পনেরো থেকে সতেরো জন মহিলা গ্রামের যারা মেয়ে এবং বধূ, তারা কিন্তু সে ব্লাড দিল। এই যে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন খড়গ্রাম থানার ওসি, তিনি আগে কি বলছেন আগে শুনি। এই গ্রামের মধ্যে এই সর্বপ্রথম এই ধরনের প্রোগ্রাম হচ্ছে, এটা আপনি একজন আধিকারিক হিসাবে কি বলবেন?
না, অসংখ্য ধন্যবাদ। এই বছর আমি বলেছিলাম অবশ্যই আসবো, যে কোনো কাজ থাকলে আমি আসবো, তো আসতে পেরেছি সত্যি। অসংখ্য ধন্যবাদ সেই কমিটিকে যারা সুন্দরভাবে প্রতি বছর এই যে ক্যাম্প তারা করে থাকেন, আর এই বছরও তারা বিলম্ব করেননি। তো তাদেরকে কুর্নিশ জানাবো যে তারা আগামীতেও এই ক্যাম্প কন্টিনিউ রাখবেন, যেটা বছরে একবার হচ্ছে, পারলে তারা বছরে দুবার করবেন। কারণ যারা রক্ত দিচ্ছেন, সেই যে রক্তগুলো মানুষের যে উপকারে লাগে, আমরা জানি কতটা রক্তের অভাব থাকে ব্লাড ব্যাঙ্কগুলিতে। বিশেষ করে এই গ্রীষ্মকাল, সদ্য বর্ষাকাল থেকে আমরা গ্রীষ্মকাল এসেছি, এই সময়টা একটা রক্তের ক্রাইসিস থাকে। সেই দিকটা লক্ষ্য রেখে আমাদের সঙ্গে সমন্বয় করে যারা এত সুন্দর ক্যাম্প অর্গানাইজ করেছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাইবো এনাদের মতন যে সমস্ত ক্লাবগুলো আছেন, অনেক ক্লাব আমাদের আছেন, তো সবাই যদি এটা উদ্যোগ করে একটা ছোট ছোট ক্যাম্প তারা প্রতিটা গ্রামে করেন, তাহলে অন্তত আমাদের ব্লাড ব্যাংকের যে চাহিদা, রক্তের যে চাহিদা, সেটা আমরা পূরণ করতে পারবো, এই আশা রাখি। তো সকলকে আগাম শুভেচ্ছা। যদি কেউ এরকম করতে চান, নিজের গ্রামে নিজের ক্লাবে করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যথেষ্ট সহযোগিতা আমরা প্রশাসনের তরফ থেকে করব এবং যে সমস্ত ব্লাড ব্যাঙ্কগুলির সাথে সহযোগিতা প্রয়োজন, আমরা সব সময় আপনাদের পাশে থাকব।
অসংখ্য ধন্যবাদ। গত বছর শুরু হয়েছে এই ফাউন্ডেশন, এক বছরের মধ্যে আজকে গ্রামের মধ্যে সর্বপ্রথম ব্লাড ডোনেশন ক্যাম্প করে দেখালো। আসুন সেই ক্লাব যে ফাউন্ডেশনের যে সদস্য তারা কি বলছে শুনি। এটা শুরু হয়েছিল কবে?
এই এক বছর আগে দু হাজার চব্বিশ।
তা আজকে কি কি আপনাদের অনুষ্ঠান?
আজকের অনুষ্ঠান হচ্ছে যে দীর্ঘ পঞ্চাশ বছর পর এই মহিসার জনসেবা ফাউন্ডেশন, যার বয়স হচ্ছে এক বছর, এই এক বছরের মধ্যে আমরা বিভিন্ন রকম উন্নয়ন কাজ মহিষার অঞ্চল এবং আশেপাশের বিভিন্ন রকম দুস্থ লোক এবং গরিব মানুষ যাদের মাথার তলায় ছাদ নাই, তাদের তিরপল থেকে বসবাস থেকে শুরু করে সবসময় আমরা পাশে এগিয়ে এসেছি এই মহিসার ফাউন্ডেশন। আর বিগত প্রথম এই দু হাজার পঁচিশে আমরা এখন যে ব্লাডের যে ক্রাইসিস, বিভিন্ন রকমভাবে যারা দুস্থ মানুষ, যারা গরিব মানুষ খাট খেটে খায়, তারা ব্লাড ব্যাংকে গিয়ে ঠিকঠাক ব্লাড পাচ্ছে না। তাই মহিসার জনসেবা ফাউন্ডেশনের তরফ থেকে আমরা একটা উদ্যোগ নিলাম এবং আমরা অলরেডি পঞ্চাশ জন যুবক এই মহিসার জনসেবা ফাউন্ডেশন আমরা ব্লাড ডোনেশন দিয়েছি। তার মধ্যে পনেরো থেকে সতেরো জন মহিলা। এটা একটা ভালো দিক যে আমরা আমরা এই জনসেবা ফাউন্ডেশন সাকসেসভাবে আমরা এগিয়ে যাচ্ছি এবং সুন্দরভাবে আরও সামনের দিকে আমরা এগিয়ে যাবো, এটাই আমরা আশা করছি। আমার নাম আঙ্গুর মোল্লা, গ্রামের বাড়ি।
তারা শুধুমাত্র এই ব্লাড ডোনেশন ক্যাম্প না, সঙ্গে কিন্তু সারা বছর ধরে দুস্থ যারা ব্যক্তি তাদের জন্য বলছিলেন যে ত্রিপল থেকে আরম্ভ করে অন্যান্য যে সুযোগ সুবিধা যাতে গ্রামের সাধারণ গ্রামবাসী তারা যাতে পায় সেই চেষ্টাই করে। হ্যাঁ, আজকে এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, আপনাদের কে কে হাজির হয়েছে?
এখানে হাজির হয়েছিল আমাদের খড়গ্রাম থানার ওসি বা ওসি সাহেব শুভজিৎ হালদার মহাশয় এবং খড়গ্রাম থানা খড়গ্রাম হসপিটালের সুপার বিএমএইচ হাজির হয়েছিল। এছাড়া হাজির হবে আমাদের খড়গ্রাম ব্লক ডিপার্টমেন্টের অফিসার এবং বিডিও ম্যাডাম একটু পর আসবে।
আপনাদের সদস্য কতজন মোট এই যে ফাউন্ডেশন?
আমাদের এই ফাউন্ডেশনের মোট সদস্য তিনশো চুয়াল্লিশ জন।
সবই গ্রামের মধ্যে?
সবই গ্রামের মধ্যে নয়, আমাদের এই ফাউন্ডেশনটা পুরো ছড়িয়ে আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল। সেখান থেকে আমাদের পুরো সদস্যরা অ্যাক্টিভ এবং আমাদের সকলকেই আমরা সহযোগিতা করি। শুধু ব্লাড ডোনেট নয়, আমরা সাধারণভাবে যারা খেতে পায় না তাদেরকেও সহযোগিতা করি। আমরা ঈদেও কাপড় চোপড় দিই যারা সাধারণ মানুষ যারা কিনতে পারে না, এবং পুজো যে কোনো অনুষ্ঠানে আমরা কাপড় চোপড় হোক সাধারণ মানুষেরও বিলি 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 করি।
মহিষার ফাউন্ডেশনের সদস্য তারা অন্য গ্রামেও আছে?
হ্যাঁ, অবশ্যই অন্য গ্রামেও আছে এবং আমাদেরকে তারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে এবং আমরা তাকে সহযোগিতা করি, তাদের গ্রামেও সহযোগিতা করি। শুধু মহিষার মধ্যে এটা সীমাবদ্ধ নয়, অল ওভার পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় আমাদেরকে বললে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সহযোগিতা করি তাদেরকে। আমার নাম মোস্তফা শেখ এবং এই গ্রুপের আমি হেড।
মহিষার ফাউন্ডেশনের কি কি সারা বছর কি কি আপনাদের কাজ হয় ডিটেলস একটু জানবো।
হ্যাঁ, প্রথমে যেটা বলবো যে মহিষার ফাউন্ডেশন এক বছরের পথ চলা, এক বছর আগে এই পথ চলা শুরু হয়। এইটা ব্লাড ডোনেশন ক্যাম্পটা হলো একটা নতুন সংযোজন, এটা আমরা করতে পেরেছি আপনাদের আশীর্বাদে। এটা ভবিষ্যতে যাতে আরও বেশি ভালোভাবে করা যায় সেই চেষ্টা আমরা প্রচেষ্টা করব। যেটা প্রাথমিকভাবে যেটা আমাদেরকে উদ্যোগ নেওয়া হয়েছিল যে দুস্থ মানুষদের মধ্যে যারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে আছে তাদেরকে সাহায্য করা, যারা লেখাপড়ার দিক দিয়ে পিছিয়ে আছে, লেখাপড়া করতে পারছে না যেসব বাচ্চা, তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা। ইতিমধ্যে আমরা গোটা দশটা বাচ্চাকে তারা লেখাপড়ার দায়িত্ব নিয়েছি। আর দুস্থ মানুষদের কাছে যেরকমভাবে মানে তিরপল দিয়ে হোক, কাপড় দিয়ে হোক, উৎসব অনুষ্ঠানে সেই সব আর্থিক সাহায্য করা হয়।
আর হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক মাসে হয়তো কিছু সময় আমরা এই একটা উদ্যোগ নিই যে তাদেরকে হয়তো রেশন দিয়েও সাহায্য করা হয়, এরকমভাবে। আমার নাম সাহিদুল ইসলাম।
আপনারা এতক্ষণ শুনলেন মহিসার জনসেবা ফাউন্ডেশন, তারা সারা বছর গ্রামের দুস্থদের জন্য কাজ করে থাকে, আর তাদের সাড়ে চারশো প্রায় মেম্বার শুধুমাত্র গ্রামে না, আশপাশে গ্রামেও তারা ছড়িয়ে ছিটে আছে এবং সারা বছর দুস্থ যারা মানুষ তাদের জন্য কাজ করে। কখনো তাকে খাবার দিয়ে সাহায্য করা, কখনো তাকে বস্ত্র দিয়ে সাহায্য করা, কখনো ওষুধ দিয়ে সাহায্য করা, এমনই করে। এবং আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প, গ্রামের বধূরা এবং মহিলা যারা আছে, মেয়ে, তারা কিন্তু এখানে এসে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করলেন এবং প্রায় অর্ধেক সংখ্যা মহিলা এখানে রক্ত দিল এবং সঙ্গে হলো ফ্রিতে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা। এখানে এসেছিলেন খড়গ্রাম থানার ওসি থেকে আরম্ভ করে বিওএমএইচ এবং বিডিও সাহেব, উনি নিজেও এসেছিলেন। এবং এই যে সাড়ে চারশো জন সদস্য যারা আছে, তারা এখন গ্রামগঞ্জে এই এলাকাকে যাতে উন্নত করা যায় এবং কেউ যাতে সুস্থ, কারো যত কোনো রকম অসুবিধা না হয় সেই চেষ্টাই করছেন জনসেবা যে সদস্য তারা। মুর্শিদাবাদের খড়গ্রাম থেকে স্বপন কারিকর, Murshidabad Today.